Hi everyone, Assalamu alaikum. Welcome back my another new video. How are you all? I hope all of doing well. Today I want to share a beautiful sunset in front my room with some important thought. Okay, let's go. গত দেড় মাস ধরে আমি নিয়মিত ভিডিও দিতে পারিনি। আপনাদের অনেকেই ইনবক্সে জানতে চেয়েছেন কেন আমি ভিডিও দিচ্ছি না। আসলে আমার বস না থাকায় আমি টানা অনেক সপ্তাহ ধরে ছুটি পাইনি। আপনারা অনেকেই জানেন আমি একটি ইন্ডিয়ান কোম্পানির সুপার শপের ক্যাশিয়ার হিসেবে কাজ করছি। আমি সকাল ৭টা থেকে রাত ১০টা পর্যন্ত ডিউটি করি, তাই সময় ম্যানেজ করতে একটু সমস্যা হয়। আমি কেবলমাত্র আমার ছুটির দিনে চেষ্টা করি ভিডিও তৈরি করার। বাংলাদেশ থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি চাই তাদের জন্য আমার অভিজ্ঞতাগুলো, এদেশের প্রকৃতি, পরিবেশ, সৌন্দর্য এবং এদেশে আসার পথ প্রক্রিয়া এবং কাজের সুযোগ সুবিধাগুলো শেয়ার করতে। সেই ধারাবাহিকতায় আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আপনাদের অনেকেই জানেন অথবা অনেকেই জানেন না, গত কিছুদিন আগেই সিসেলের দেশের নতুন সরকার গঠন হয় এবং নতুন সরকার নির্বাচিত হয়। এই জন্য আমি আশা করি বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। জানুয়ারি থেকে বিভিন্ন ওয়ার্ক পারমিট ভিসা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বাংলাদেশ থেকে যারা এদেশে আসার জন্য অধিক আগ্রহে বসে আছেন, আমি তাদের পরামর্শ দিব, এখন থেকে আপনারা ধারাবাহিক বিভিন্ন এজেন্সি এবং আপনি যার মাধ্যমে আসতে চান তার সাথে কমিউনিকেশন রাখুন। আরেকটি কথা, প্রতারক থেকে সাবধানে থাকবেন। এদেশে আসার আগে অবশ্যই সব কিছু সঠিকভাবে যাচাই বাছাই করবেন। অবশ্যই সৎ এবং বিশ্বস্ত ব্যক্তির মাধ্যমে আসার চেষ্টা করবেন। যেহেতু আমি আমার অভিজ্ঞতাগুলো নিয়ে ভিডিও তৈরি করতেছি, সো আমি চাই না কেউ আমার মতো প্রতারণার শিকার হন। ১০ ঘন্টা ডিউটির কথা বলে ১৫-১৬ ঘন্টা ডিউটি করতে হয় আমাকে। কিছু করার নেই, কতটা কষ্ট, ধৈর্য এবং কতটা প্রেশার নিয়ে, দায়িত্ব নিয়ে টাকা উপার্জন করতে হয় তা বিদেশে আসার পর বোঝা যায়। আচ্ছা, এখন আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ থেকে যদি কেউ সিসেলে কাজ করতে চান তাহলে কি কি জানলে আপনারা সুবিধা পাবেন। প্রথম কথা হচ্ছে, এখানে ইংরেজি খুবই গুরুত্বপূর্ণ। Without English you are nothing here. Yes, if you can speak English you get more respect, better opportunities and better salary. আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলছি, আমি এখানে ক্যাশিয়ার হিসেবে কাজ করি।
Every day I talk with customer in English. If I don't know English, I would face a lot of problem. তাই যারা বাংলাদেশ থেকে এখানে আসতে চান, দয়া করে আগে ইংরেজি শিখুন। Please at least learn basic communication. আর একটা কথা, ইংরেজি জানলে আপনাকে কাজের ক্ষেত্রে বেশি প্রাধান্য দেওয়া হয়। If you know English, you get priority. তাই আসার আগে ইংরেজি প্র্যাকটিস করুন। Practice every day, brother. It will change your life in here. So please learn basic English before coming. আর একটি কথা আমি আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি, আমার পরিবারের আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের অনেকেই আমার মাধ্যমে এদেশে আসার আগ্রহ প্রকাশ করছেন। আমি তাদের উদ্দেশ্যে বলবো, এদেশের শারীরিক শ্রমের থেকেও বেশি গুরুত্ব দেওয়া হয় ইংলিশ জানা ব্যক্তিকে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, যাকে আমি মার্ক করতে পারবো ইংরেজিতে আপনার অভিজ্ঞতা কত, তার বিষয়ে আমি আমার বসের সাথে কথা বলবো। ইতিমধ্যে আমার বস কয়েকজন শ্রমিকের বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে। অলরেডি এখানে আমার বসের 4টি সুপার শপ রয়েছে, নতুন করে আরও একটি দেওয়ার প্রস্তাবনা চলতেছে এবং একটি পানির ফ্যাক্টরি প্রকল্প চালু করতেছে, সেখানে অনেক লোকের প্রয়োজন। এখানে উনি শুধু এডুকেটেড ব্যক্তিদের বিষয়ে ভিসা দিবে বলে মত প্রকাশ করেছে। আমি চেষ্টা করব এই সুযোগটি নেওয়ার জন্য। আজকের মতো এতটুকুই জানাচ্ছি, আগামী ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। So stay connected. Thank you so much. See you next video.
পরিশেষে বলতে চাই, কারো যদি কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট করতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।